তোমাকে?
ডকুমেন্টের জন্য, ওই রেশন কার্ড আর এসসি কার্ড।
হ্যাঁ, কী কারণে? আচ্ছা, কিসের ডকুমেন্টস?
বাবার ডকুমেন্ট দিয়ে ফল্ট কাগজ করে দিয়েছিল তাই, বাংলাদেশ থেকে।
হ্যাঁ, কোথা থেকে এসছো তুমি? এখন থাকতে কোথায়?
আহ, উত্তর দত্তপাড়া,
হ্যাঁ, কে কারা অভিযোগ করলো তোমার বিরুদ্ধে?
অসিত মণ্ডল।
হ্যাঁ, কে কী কারণে অভিযোগ করলো?
উনাকে বাবা বানিয়ে করে দিয়েছিল তাই।
আচ্ছা, হ্যাঁ, তুমি কবে এসছো বাংলাদেশ থেকে?
দু হাজার সতেরো সালে।
কোথাও? আচ্ছা, এখন কোথায় নিয়ে যাচ্ছে?
কোর্টে হয়তো।
হ্যাঁ, কী নাম তোমার?
প্রাঞ্জল মণ্ডল।
আচ্ছা, আর কে কে এসেছিলো তোমার সাথে?
আমি একাই।
আচ্ছা, কিভাবে এলে এখানে? কী কারণে এসেছিলে?
পড়াশোনা করতে।
আচ্ছা, কার কার বাড়িতে এসেছিলে?
কাকুর বাড়িতে।
কোথায় থাকতে হ্যাঁ? কী নাম তোমার?
প্রাঞ্জল মণ্ডল।
আর কেউ এসেছিলো তোমার সাথে?
না না,
তুমি একাই এসেছিলে? কত সালে এসেছিলে?
দু হাজার সতেরো।
কিভাবে এলে এখানে?
পাসপোর্টে।
পাসপোর্টে?
হুম।
আচ্ছা, কত দিনের জন্য, কিসের জন্য এসেছিলে পাসপোর্টে? কীভাবে, কী কারণে, কোন কারণে এসেছিলে পাসপোর্টে?
এমনি আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই এখানে পড়াশোনা করতে এসেছি।
পড়াশোনার জন্য এসেছিলে?
হুম।
কার বাড়িতে?
কাকুর বাড়িতে।
কী নাম কাকুর?
প্রদীপ মণ্ডল।
সে কি করে?
এমনি বাইরে কাজ করে।
আচ্ছা, কতদিন আগে এসেছিলে?
আট বছর আগে।
তোমার নামে কি মিথ্যা অভিযোগ করা হচ্ছে বলে মনে করছো তুমি?
না মানে আমরা প্রথমে জানতাম না, ওইভাবে টাকা নিয়ে কাগজটা করে দিয়েছে, পরে পরবর্তীতে জানতে পারি এইভাবে করে দিয়েছে।
কাউকে টাকা দিয়েছিলে?
হ্যাঁ।
কত টাকা?
আমি আমি যে সময় বাড়ি ছিলাম আহ, তখন চার হাজার টাকা নিয়েছিল একটার জন্য।
আচ্ছা, কি কি ডকুমেন্টস বানানোর কথা ছিল?
এস ওই রেশন কার্ড আর ওই এসসি কার্ড।
আচ্ছা, সে সমস্ত কি বানিয়েছিল?
হ্যাঁ।
কতদিনের মাথায়?
উম, উম, বেশ কিছুদিন আগে, অনেক আগে।
আচ্ছা, কার মারফত বানিয়েছিল জানে জানো তুমি?
না।
তোমার কি ওখানে সরকারিভাবে বাংলাদেশে কোনো নথি আছে তো? ছিল?
হ্যাঁ।
কি কি আছে বর্তমানে?
আহ, বর্তমানে বার্থ সার্টিফিকেটটা আর ওই বাবার যে ভোটার আইডি ওটা।
বাংলাদেশে কোথায় জন্ম তোমার?
আহ, বনগাঁ, বনগ্রাম।
হ্যাঁ,
বনগাঁ, বনগ্রাম।
বনগ্রাম থানা?
আহ, থানা মনে নেই।
আচ্ছা, তোমার সাথে আর কেউ এসেছিল এখানে? তুমি একাই এসেছিলে?
না, আমি একাই। হুম।
কবে অভিযোগ হয় জানো তোমার নামে থানায়?
এই তো এক দু সপ্তাহ আগে।